আমরা মানুষ যতটা আনপ্রেডিক্টেবল, ঠিক ততটাই আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোও আনপ্রেডিক্টেবল, তাই না? ইয়েস, এটা অন্তত আমার তো তাই মনে হয় এবং আমার জীবনের অভিজ্ঞতা তো আমাকে সেটাই বলে। আমরা তো আর ভবিষ্যৎ দেখতে পাই না, কারণ অতটা সাধারণ মানুষ আমরা, অতটা কী বলবো ওটাকে, দিব্য দৃষ্টি আমাদের নেই, অত জ্ঞানী মানুষজন আমরা নই, সাধারণ মানুষ। এখন থেকে 1 ঘন্টা পরে কী হবে, 1 ঘন্টা বোধহয় অনেক বেশি বললাম, 10 মিনিট পরে কী হবে সেটাই জানি না। সুতরাং কখন কি হয়, আর দেখবে সব সময় বিপদ না আমাদেরকে বলে কয়ে আসে না, এবং বিপদ যখন হয় আমরা কিছুই বুঝতে পারি না, হঠাৎ করে কোথা থেকে আসে, কোন দিক থেকে আসে, এসে সমস্ত কিছু পুরো ঘেঁটে দিয়ে তোলপাড় করে দিয়ে চলে যায়। এবং সেই সময় কিছু কিছু খারাপ সিচুয়েশানে আমাদের কোনো কোনো মানুষের দেখবে মাথা কাজ করে না, আমরা ভুল ডিসিশান নিয়ে নিই এবং আমরা বেশিরভাগ মানুষই এটাই করে থাকি। কিন্তু যখন খারাপ পরিস্থিতি থাকে তখন সবথেকে বেশি কঠিন যেই কাজটা আমার মনে হয় সেটা হলো নিজের মাথাটাকে ঠান্ডা রাখা। তোমরা অবশ্যই জানিও তোমাদের কী মনে হয়, কারণ আমার কিন্তু মনে হয় নিজের মাথাটাকে ঠান্ডা রাখতে পারা একটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে সবথেকে কঠিন কাজ। কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে রিয়্যাক্ট করা এটা খুব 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 সহজ এবং নর্মাল একটা জিনিস, কিন্তু সেই সময় দাঁড়িয়ে নিজেকে একটু শান্ত রাখা, একটু বোঝা কী হচ্ছে কী হচ্ছে না, মানে একটু বোধহয় আমাদের উচিত। কারণ হয় না আমরা এমন কিছু ডিসিশান মাঝে মাঝে নিয়ে নিই যাতে আমাদের নিজেদের তো ক্ষতি হয় এবং আমাদের আশেপাশে যে মানুষগুলো আমাদেরকে জড়িয়ে থাকে তাদেরও ক্ষতি হয়। তো সুতরাং এই কাজগুলো আমাদের করা উচিত নয়। যাই হোক, কেমন হয়েছে জানিও হারটা।